Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেকদিন আগে আমি আপনাদের সাথে the pixel নামে এই টেলিগ্রাম Bot mining অ্যাপসটা শেয়ার করছিলাম। তো এটার কিন্তু ধামাকা আপডেট চলে আসছে, অর্থাৎ অলরেডি কিন্তু এখান থেকে আপনার এই কয়েনটা এখন উইথড্র করতে পারবেন এবং উইথড্র করে আমি কিন্তু অলরেডি আমার টন কিপার ওয়ালেটে নিয়েছি এবং এটা কিন্তু ইনস্ট্যান্ট আপনি সেলও করতে পারবেন। অলরেডি কিন্তু আমি এখানে এটা সেল করে দিয়ে পেমেন্টটাও নিয়ে গেছি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনারা কীভাবে the pixel versus যারা যারা পার্টিসিপেট করছিলেন তারা কীভাবে উইথড্র করবেন এবং এখান থেকে টন কিপার ওয়ালেট নেবেন এবং এটা সেল করে একটা রিয়েল পেমেন্ট নেবেন, আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সেই জিনিসটা দেখা দিচ্ছি, ঠিক আছে। তো শুরুতেই আপনারা যে কাজটা করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। হ্যাঁ, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম কয়েকটা স্ক্রিনশট দেখতে পাবেন। তো এই স্ক্রিনশটগুলো দেখলেই বুঝবেন যে আজকে আমি আপনার সাথে এটা নিয়ে কথা বলতেছি, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে অলরেডি লিখে দিচ্ছি the Pixel mining already listed withdraw start buy sell running, সবাই দ্রুত উইথড্র করে সেল দেন। অর্থাৎ এখান থেকে আমি কিন্তু একটা কথা বলছি, click for joint link and join video, আপনার সরাসরি এখানে ক্লিক করুন। ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে আমি যখন প্রজেক্টটা শেয়ার করছিলাম তার কিন্তু সেই জয়েন্ট লিঙ্কে নিয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আসার পর আপনারা যে কাজটা করবেন, এখান থেকে দেখেন এই যে জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন। ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু এখানে নিয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা কি করুন, এখান থেকে যে প্লে আছে সরাসরি প্লেতে এটা ক্লিক করুন, ক্লিক প্লে। তো প্লেতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু the pixel ভার্সের মানে ওয়েবসাইটটা ওপেন হবে, ঠিক আছে। আমি আপনার সাথে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। হ্যাঁ, তো দেখেন ফাইনালি আপনার সামনে ঠিক এরকম পেজটা লোড নেবে। তো লোড নিতে নিতে দেখাচ্ছি। তো আপনি কি করুন, এখান থেকে এই সরাসরি ক্লোজটা ক্লিক করুন, ক্লিক ক্লোজ। তো ক্লোজে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে কন্ট্রোলটা ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে তো ফাইনালি দেখেন আমার কিন্তু মাইনিং অ্যাপসটা ওপেন হয়েছে, ঠিক আছে। তো আপনার যখন এরকম মাইনিং অ্যাপসটা ওপেন হবে তারপর আপনি কি করবেন, এখান থেকে এই যে আপনার যে অ্যামাউন্ট আছে আপনি সরাসরি অ্যামাউন্ট এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি করুন, এখান থেকে দেখেন যে পিক্সেল উইথড্র, তো আপনি এখান থেকে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি সরাসরি টন কিপার, আমি কিন্তু আপনাদেরকে এখানে টন কিপারের কথা বলতেছি, আপনি এখানে টন কিপার এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তো আপনি কি করুন, এখান থেকে এখান থেকে এই যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আমার কিন্তু ডান হয়ে গেছে, ঠিক আছে। তো ডান হওয়ার পর আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। অর্থাৎ এখানে দেখেন আপনার কিন্তু টোটাল অ্যামাউন্টটা আপনি এখানে পঞ্চাশ পার্সেন্ট থাকবে, আপনি এটা টেনে একেবারে হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন। তো দেখেন আমি কিন্তু এখান থেকে টেনে হান্ড্রেড পার্সেন্ট করছি, অর্থাৎ আমার কিন্তু যা ব্যালেন্স আছে আমি এটাই কিন্তু এখন উইথড্র করতে পারবো। এর জন্য দেখেন এখানে কি বলছে, উইথড্র ফি লাগবে পয়েন্ট জিরো ফাইভ টন, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে টন কয়েন গ্যাস হিসেবে লাগবে। তো আমি আপনার সাথে দেখাই দিচ্ছি কীভাবে কী করা লাগবে। তো আপনি কি করবেন, এখান থেকে উইথড্রল পিক্সেল এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি আবার উইথড্রল পিক্সেল এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনাকে এখানে এরকম চাবে। তো এখানে কিন্তু আপনার ফি দিতে হবে, ঠিক আছে, পয়েন্ট জিরো ফাইভ টন, যার ভ্যালু কিন্তু পয়েন্ট থ্রি এইট ডলার, ঠিক আছে। খুবই কম, হাফ ডলারও কম লাগবে, এখান থেকে প্রফিটই বেশি হবে। তো আমি কি করবো, এখান থেকে এই যে ট্যাবটা আছে এটা কিন্তু এখান থেকে টেনে সাইড করে দেবো, ঠিক আছে। তারপর কিন্তু আমার এখান থেকে উইথড্রটা হয়ে যাবে। তো আমি এখান থেকে এটা টেনে এখানে টেনে দেবো। তো টেনে দেওয়ার সাথে সাথে দেখেন আপনার সামনে এরকম একটু প্রসেসিং চলে আসবে, ঠিক আছে। তো প্রসেসিং হওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে আমি যদি এখান থেকে পিক্সেলে ক্লিক করি, ক্লিক পিক্সেল, তো পিক্সেলে ক্লিক করার সাথে সাথে এখানে আমার কিন্তু ব্যালেন্সটা কেটে নিয়েছে, ঠিক আছে। তো এখানে আরও একটা কথা বলি, আপনার এখান থেকে যে টোটাল ব্যালেন্স আছে ব্যালেন্সটা কিন্তু উইথড্র হইতে অন্তত চব্বিশ ঘন্টা সময়ও লাগতে পারে, এখানে তারা কিন্তু বলছে, বাট এটা ইনস্ট্যান্ট উইথড্র হয়ে যায়, আমার কিন্তু ইনস্ট্যান্ট হয়ে গেছে। তো যাই হোক, এখান থেকে আপনারা কী করবেন, যখন আপনার ব্যালেন্সটা কেটে নেবে তারপর আপনি এখান থেকে চলে যাবেন সরাসরি আপনার টন কিপের ওয়ার্ল্ডে। দেখেন আমি কিন্তু আমার টন কিপের ওয়ার্ল্ডে চলে আসছি, ঠিক আছে।
অর্থাৎ এখানে দেখেন আমার কাছে কিন্তু তেরো ডলার সামথিং আছে এবং এখানে এখনও কিন্তু টোকেনটা আসে না। তো এখান থেকে আপনি টন কিপার ওয়ালেটটা কেটে নিয়ে নতুন করে ওপেন করবেন, নতুন আপনি এখান থেকে এটা রিফ্রেশ করবেন, ঠিক আছে। তো আমি কি করছি, আমি এখান থেকে টন কিপার ওয়ালেটটা কেটে দিছি, কেটে দেওয়ার পর নতুন করে ওপেন করছি। ওপেন করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে এই যে পিক্সেল কয়েনটা চলে আসছে, ঠিক আছে, যার ভ্যালু কিন্তু একুশ পয়েন্ট আটষট্টি ডলার এখানে শো করতেছে। ফাইনালি আপনি এই পিক্সেল কয়েনটা কীভাবে সেল করবেন আমি আপনার সাথে সে জিনিসটাও দেখাই দিচ্ছি। তো আমি কি করবো, এখান থেকে যে পিক্সেল আছে পিক্সেলে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি করুন, এখান থেকে এই সব একটা ক্লিক করুন, ক্লিক সব। তো সবে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে পিক্সেলটাকে এখান থেকে ম্যাক্স করে দেবেন। দেখেন আমি কিন্তু ম্যাক্স করে দিচ্ছি। তো ম্যাক্স করার সাথে সাথে আমি কিন্তু এখান থেকে এত সমান সমান এত টন পাবো, ঠিক আছে। তো যাই হোক, ফাইনালি আমি কি করবো, এখান থেকে ম্যাক্স দেওয়ার পর আমি কি করবো, এখানে কন্ট্রোলে ক্লিক করবো, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি কনফার্মে ক্লিক করবো, ক্লিক কনফার্ম, কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি এই সুইচটা আবার টেনে দেবো, ঠিক আছে। তো টেনে দেওয়ার সাথে সাথে এখান থেকে আমার কিন্তু এটা সব হয়ে যাবে। তো সব হওয়ার সাথে সাথে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আপনার টন কিপার ওয়ালেটটা আবার ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে দেখেন আমার কিন্তু ব্যালেন্সটা কেটেছে এবং সাথে সাথে আমার কিন্তু ডলারটা বেড়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ এটা হয়েছে মূলত আমার টন কয়েন, আমার পিক্সেল কয়েনটা সেল হয়ে টন কয়েনে চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনি কয়েনটা উইথড্র করার পর সেল দেবেন। হ্যাঁ, তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটা কথা বলি, এই প্রজেক্টটা কিন্তু এখনও মাইনিং হবে, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে যে আমরা পেমেন্ট পাইছি এটাই শেষ এমন না। প্রজেক্টটাতে আপনারা যারা এখনও নতুন আছেন তারাও কিন্তু চাইলে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে মাইনিং করতে পারেন, আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই কিন্তু প্রজেক্টটাতে মাইনিং করবেন, ঠিক আছে। আর যারা নতুন আছেন তারা কীভাবে পার্টিসিপেট করবেন, তো পার্টিসিপেট করার জন্য এখান থেকে এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে নিয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে জয়েন্ট লিঙ্ক আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে পেলে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি আপনাদের সাথে দেখাই দিচ্ছি যে এখনও কিন্তু মাইনিং হয়, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আবার আমার মাইনিং অ্যাপসটাতে চলে আসছি। তো দেখেন এখানে আমি আসছি, তারপর আমি এখানে ক্লোজে ক্লিক করব, ক্লিক ক্লোজ। তো ক্লোজে ক্লিক করার সাথে সাথে আমি যদি আবার একটু কন্ট্রোতে ক্লিক করি, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে আরও কিছু ব্যালেন্স চলে গেছে, ঠিক আছে। আর এখানে কীভাবে কি মাইনিং করতে হয়, মাইনিং করার জন্য এখান থেকে যে পিক্সেল আছে পিক্সেলে ক্লিক করুন। তো পিক্সেলে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার এরকম জুম আউট হবে, ঠিক আছে। জুম আউট হওয়ার পরে কিন্তু আপনার এখান থেকে কয়েনটা মাইনিং হতে থাকবে। তো আমি আপনার সাথে দেখা দিচ্ছি কয়েকটা খেলে। তো দেখেন আমি কিন্তু সাথে সাথে এখানে কিছু পরিমাণ কয়েন খুব সুন্দর পেয়ে গেছি, এখানে কিন্তু আমার এটা জমা হতে থাকবে, ঠিক আছে। তারপর আমি যদি এখানে আবার ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আমার কিন্তু এখানে আরও কিছু কয়েন জমা হয়ে যাবে। তো একটু দেখাচ্ছি। তো এখানে কিন্তু আপনি আবার লসও করতে পারেন, আবার হারতেও পারেন, এরকম হয়তো বা কিছু সিস্টেম সিস্টেম থাকতে পারে। তো দেখেন আমি কিন্তু এটা হেরে গেছি, ঠিক আছে। এখানে কিন্তু আমি হেরে গেছি ব্যালেন্সটা। আবার আপনি এখান থেকে জিততেও পারেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনার ব্যালেন্সটা দিয়ে আপনাকে হারবেন জিতবেন, অর্থাৎ এটা কিন্তু একটা গেমিং সিস্টেম। তো এইভাবে কিন্তু আপনি এই প্রজেক্টটাতে কাজ করবেন, টিমে খেলবেন। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।